আর মাত্র কয়েকদিন পরই দীপান্বিতা কালীপুজো। এই কালীপুজোয় অনিবার্য উপাদান হল জবা ফুল। কিন্তু প্রকৃতির খামখেয়ালিপনার জন্য এখনও বৃষ্টি শেষ হয়নি। অন্যদিকে হাওড়ার ফুলের এলাকা বলে পরিচিত বাগনান ২ নম্বর ব্লকের বিভিন্ন প্রান্তে জবা গাছের দোয়ে পোকার আক্রমণ শুরু হয়েছে। বলাই বাহুল্য, দোয়ে পোকার এই আক্রমণে নাস্তানাবুদ হাওড়ার বাগনান এলাকার জবা চাষিরা। তাই এবছর দীপান্বিতা কালীপুজোয় ভালো মানের জবা পাওয়া যাবে কি না তা নিয়েই সংশয় রয়েছে চাষিদের মনে। যদিও আশা ছাড়তে নারাজ জবা ফুলের চাষিরা, আপ্রাণ চেষ্টা চালাচ্ছে বলে জানিয়েছেন তারা। শুক্রবার হাওড়া বাগনানের ঘোড়াঘাটায় কৃষকদের নিয়ে একটি প্রশিক্ষণ শিবিরে এই আশঙ্কার কথাই জানিয়েছেন তারা। পাশাপাশি জেলার কৃষি আধিকারিকরাও দোয়ে পোকা নিয়ে সংশয়ে বলে জানিয়েছেন। তবে এই মুহূর্তে যে সমস্যা মিটছে না একথা বলাই বাহুল্য।
এখন একটা পোকা আসছে, পোকাটাকে দমন করার জন্য বিষ মারা হচ্ছে। বিষ মারলে কী হবে, আমাদের বৃষ্টির এর জন্যে ওষুধটা ব্যবহার ভালো মতন কাজ হচ্ছে না, সেই কারণে আমাদের গাছের ক্ষতি হয়। এইভাবেই আমাদের চাষ করে চলতে হচ্ছে, এইভাবেই আমরা প্রোডাকশান নিই।
সামনে দুর্যোগ।
হ্যাঁ, সামনে তো এই তো দুর্যোগ এখনও তো আছে কালী পুজো পর্যন্ত, সেইভাবেই আমরা ট্রিটমেন্টে রয়েছি, এইভাবেই আমাদের চলছে এই পর্যন্ত।
ভালো মানে জবা উপহার দিতে পারবেন?
চেষ্টা করতে হবে, কিছু করার নেই, এইভাবেই আমাদেরকে চালাতে হবে। হ্যাঁ, হাতে গোনা কটা দিন, 10-12 দিন আর সময় আছে, এইভাবে। হ্যাঁ, 10-12 দিন সময় আছে, এইভাবে চালাতে হবে।
আপনার নাম?
আমার নাম বাবলু মান্না।